প্রথমে আমি কচুগুলো ভালো করে ধুয়ে নিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে আমি মশলাগুলো করে নেব। মশলাতে ছিল পেঁয়াজ আর রসুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব জিওল মাছ দিয়ে আলু ভুনা আর লাউ দিয়ে কুমড়ো বড়ি রান্না। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, সেহেতু আমি একবারে সারাদিনের রান্না রান্না করে নিই। আমি এখানে কাঠখোলায় বড়িগুলো ভেজে নিব ভালো করে। তেল দিয়ে ভাজবো না, কারণ তেল দিলে অনেক সময় বড়ি সিদ্ধ হয় না, আর বেশি পুরা পুরা করেও ভাজা যাবে না। এরকম হালকা আছে ভেজে নিতে হবে। তারপরে কড়াইতে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল আর এই যে পেঁয়াজ আর রসুন বাটা পরিমাণ মতো দিব। দেওয়ার পরে আমি এতে জিরা পাউডার, হলুদ পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার এতে দিয়ে দিব মরিচের পাউডার। মরিচ পাউডার একটু পরে দিয়েছি, কারণ মরিচে ধক বের হয়, এতে করে হাসি কাশি শুরু হয়ে যায়, এই জন্যে আমি পরে দিলাম। একটুখানি পানি অ্যাড করব, অ্যাড করে একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। আমি এক্ষেত্রে লবণটা পরে দিলাম, আপনারাও পারলে লবণটা পরে দেবেন, কারণ লবণ আগেই দিলে মশলা ছেটে চারিদিকে, আর পরে দিলে ছেটে না। মশলা ভালো করে তেল ছেড়ে দিলে এই যে কেটে ধুয়ে রাখা পরিষ্কার করা লাউ আমি দিয়ে দিব। এটা ভালো করে কষিয়ে নেব। নাড়াচাড়া করে মেশা হয়ে গেলে ওটা আমি কষাতে ছেড়ে দেব। এটা আমি আর একটা চুলায় দিয়ে দিলাম মাছ রান্নার জন্য মশলা। প্রসেসিং একই রকম, শুধু মাছ রান্নায় অ্যাড হবে এই যে গরম মশলার পাউডার। যদি জিওল মাছে একটু গরম মশলা পাউডার দেওয়া হয় তাহলে আলাদা রকম একটু টেস্ট আসে। এক্ষেত্রে মশলা একটু কষে গেলে পানি দিয়ে দিব। পানিটা এক্ষেত্রে একটু বেশি দিব, কারণ হচ্ছে যেহেতু মাছ আর আলু কষাবো। এদিকে দেখে দেখলাম হয়ে গেল আমার লাউ কষানো। এমনভাবে কষাতে হবে যেন লাউটা সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিব ঝোলের পানি। এক্ষেত্রে আমি বড়িটা আগেই দিয়ে দিব সবগুলো। অনেকে আপনারা হচ্ছে যখন বলক ওঠে তখনও দিতে পারেন। আমি একটু ভয়ে ছিলাম, যেহেতু অ টাইমের বড়ি, এখন বড়ির সময় না, তাই সিদ্ধ নাও হতে পারে। এজন্যে আমি বলক ওঠার আগেই ঝোলের পানি দিয়ে দেওয়ার সাথে সাথে বড়িগুলো দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে এটা আমি হতে ছেড়ে দিব। এখানে আমার আর একটা তরকারির, মাছের তরকারির কষে গেছে মশলা। এখানটা আমি আলুটা ছেড়ে দিলাম। আলু ছেড়ে দিয়ে ভালো করে ভুনে নেব। ভুনা হয়ে গেলে আমি হচ্ছে এখানে ভালো করে একটু গাঢ় করে ভুনা করতে হবে, যাতে একটু পুরা পুরা ভাব হয়, নাহলে আলুটা কাঁচা কাঁচা রয়ে যাবে। তারপরে যখন একটু ভালোভাবে কষানো হয়ে যাবে, ঝোলের পানি দিয়ে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। এক্ষেত্রেও আমি বলক ওঠার আগেই মাছগুলো ছেড়ে দিলাম। পানিটা একটু বেশি দেবো যাতে মাছ সিদ্ধ হয়। আগের দিন আমি একটু পানি কম দিয়েছিলাম আর বলক ওঠার সময় দিয়েছিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছিলো, কিন্তু মাছটা একটু কাঁচা ছিল। তো আমার এদিকে হয়ে গিয়েছে বড়ির তরকারি। এখানে ঝোল একটু বেশি রাখতে হবে বড়ির তরকারিতে, কারণ বড়ি আপনার পরবর্তীতে ঝোল চুষে নেয়, চুষে টইটুম্বুর হয়ে যায়। দেখুন আমার বড়িটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্যে আমি ওই অবস্থাতে রাখবো। এদিকে আমার মাছের তরকারিও হয়ে গেল। যেহেতু আমি তিনটা তরকারি রান্না করব, তো আমার আর একটা হওয়ার আগে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, তা আমি সিলিন্ডারটা চেঞ্জ করে নিলাম। একা পারছিলাম না, তাই আমার বাচ্চারা আমাকে হেল্প করছিল, ওরা আবার খুবই হেল্পফুল। ওদিকে আমার দুই তরকারি হয়ে গেছে, আর একটা তরকারি পরে দেখাবো। আল্লাহ হাফেজ।